আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার বাগানের কলমি শাকগুলো দেখুন কি অবস্থায়, খুব সুন্দরভাবে হয়েছে। মাটিতে রাখো, ডালাটা মাটি রাখো। এই কলমি শাকগুলো কম সারে এটা উৎপাদন করা যায়। বীজ রোপণ করে দিলেই এতে পানি নিয়মিত দিলেই এই কলমি শাকটা দ্রুত বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ, এত এত পরিমাণ দিয়ে এই কলমি শাক দ্রুত যেভাবে হবে আমি কখনো মানে ধারণাই করিনি, আইডিয়ার বাহিরে আমার। এই একটা বেডে অসংখ্য কলমি শাক, এই একটা বেডে অসংখ্য কলমি শাক দেখুন বড় হয়েছে। এর মধ্যে কিছু কিছু কলমি শাকে যে নতুন করে চারা আমি রোপণ করে দিয়েছিলাম এদিকে এইদিকে, তো এগুলো এখনো উঠানো যাবে না, ছোট ছোট, আর ফাঁকা রেখে কোনো লাভ নাই। আর এই সাইডে এই সাইডে যেগুলো আছে এগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখান থেকে আজকে আমি কলমি কলমি শাক উঠাবো। হ্যাঁ, আর একটু নিচে কাটো, আর একটু নিচে কাটবা। হুম, আলহামদুলিল্লাহ, অসংখ্য দেখুন। আর এই ইয়েগুলো খুব মোটা মোটা, খুব মোটা মোটা। সামান্য কিছুদিন আগে এটা আমি বীজ রোপণ করে দিয়েছিলাম। এই পাশেটুকু পুরো ফাঁকা ছিল, এই পাশে পুরোটাই ফাঁকা, মানে বীজগুলো আর কি বীজের চারাটা গজায়নি। আর এই পাশটা, এই পাশটায় পুরোটা দেখুন একদম অসংখ্য চারা গজাইছে, অথচ সবগুলো একইভাবে এ করে দিয়েছিলাম, বুনে দিয়েছিলাম। মানে রোপণ করার সময় কোনো ত্রুটি হয়তো থাকতে পারে, এই জন্যই হয়তো এই সাইডে এই যে পুরোটা ফাঁকা ছিল, নতুন করে দিয়েছি। অসংখ্য কলমি শাকের গাছটা হয়েছে অসংখ্য, আলহামদুলিল্লাহ, চার চাইতে বেশি পাওয়া। হ্যাঁ, এদিক থেকে উঠাও, আর এই পাশে আসো, এই পাশে আসো, হ্যাঁ সমানভাবে কাটো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে, এদিকে বাবা, এদিকে আসো, এই পাশে আসো, আমার কাছে আসো, এই সাইড দিকে, হ্যাঁ এদিকে, এদিকে আসো।
সামান্য একটু মানে বেডের এক কোনায় কাটার পরে আমার ডালাটা ভরে গেছে, নিচে পড়লো, ডালা ডালাটা ভরে গেছে। দেখে আমাকে দাও তো, এই যে এইভাবে, এই যে এইভাবে দেখো, এখান থেকে কেটে দেবা। এই যে নাও, আমি কেটে দিই, তুমি নাও। এই যে এইভাবে কাটো। হুম, এই যে এই যে হুম, অসংখ্য। হ্যাঁ, এক এক মাপে কাটো, চাওয়ার সাথে বেশি পাওয়া। আর এই কলমি শাকগুলো আপনার পুকুরের বাড়ির আশেপাশে আপনি সকল জায়গাতে এটা ইয়ে করতে পারবেন, রোপণ করতে পারবেন। শুধু এই যেভাবে মানে এগুলোকে যখন আপনি কেটে দিবেন, এই যে এগুলো কেটে দেওয়ার পরে আপনার এই যে সমান করে কেটে দিবেন, কেটে দেওয়ার পর পরই আপনার আবার নতুন করে এটা ডালপালা গজাবে। পুরোটা আমার কাটাই হয়নি, এর মধ্যেই আমার পুরো একটা ডালা যে একটা চালনি নিয়ে আসছিলাম পুরোটা ভরে গেছে। এই যেভাবে কেটে দিতে হয়, যখন একসাথে আপনি কেটে দিবেন এইভাবে, এইগুলো আপনার নতুন করে এভাবে নতুন করে আবার ডালপালা গজাবে এখান থেকে। এই জন্যে এক মাপের কেটে দিবেন, আর একসাথে কেটে দেওয়াটাই সবচেয়ে ভালো হবে। এতগুলো শাক আমার তো একা আমার পরিবারে খাওয়া সম্ভব না, পাড়া প্রতিবেশীকে কিছু দিতে হবে, কিছু পাড়া প্রতিবেশীকে দিয়ে দেবো, বুঝছো? আর এগুলো কাটলে তোমার একসাথে সবগুলো কাটতে হয় এক মাপে। এই যে এগুলো সব তুমি নাও, গোছায় নাও এগুলো। এই যে এগুলো এখান থেকে আবার নতুন করে, এখান থেকে নতুন করে আবার ডালপালা গজাবে, অসংখ্য ডালপালা গজাবে। তো একদিনে যখন পুরোটা পুরো বেডটা যখন আপনি সেটে দিবেন, আবার একসাথে সবগুলো আবার এটা ডালপালা গজাবে একসাথে। এই জন্য আপনারা আমি পুরোটাই পুরো বেডটাই আমি ফাঁকা করে নিচ্ছি। আর এই যে এক মাপের এই যে একই মাপ করে সবগুলো আমি কেটে নিয়েছি। তো একা খাওয়া এত শাক সম্ভব না, এজন্যে প্রতিবেশীকে কিছু দেওয়া লাগবে। ঠিক কলমি শাক যখন আপনি মানে কাটবেন, এভাবে এই যে গোড়ালি রাখবেন, আর এই গোড়ালিটা অবশ্যই আপনার এই যে আপনার পাঁচ থেকে ছয় ইঞ্চি রেখে দেবেন এই গোড়াটুকু। আর এই গোড়াটা আরও মোটা হবে। আর এখান থেকে এদিক দিয়ে অসংখ্য আপনার শাখা পোশাখা এবং ডাল গজাবে, এদিক দিয়ে ডাল গজাবে। এখান থেকে দেখবেন যে চারদিকে একদম মানে ঝাপড়া হয়ে যাবে। এই যে আমি সমান করে কেটে দিয়েছি। এভাবে সমান করে কেটে নিলে একসাথে আবার পুরো বেডটা, এই একসাথে পুরো বেডগুলো আপনার সুন্দরভাবে ডালপালা গজাবে। আর যখন আপনি ওই উঁচু নিচু করবেন দেখতে খারাপ লাগবে। এভাবে আপনি সমান করে এই যে একই সাইজ করে কেটে দেবেন। বেশি নিচে কাটলে পরে আবার ওটা আবার আপনার ডালপালা গজাতে সমস্যা হয়, কারণ এই যে এখানে এখান থেকে বের হবে, এখান থেকে এখান থেকে পাতার ফাঁকে ফাঁকে এই ডালপালাগুলো গজাবে। এই জন্য আপনার পাঁচ থেকে ছয় ইঞ্চি এই গোড়াটা রেখে কাটতে হবে। আর এদিকে আমার দেখুন, এদিকে ছোট ছোট এই যে ছোটোগুলো বড় হওয়া লাগবে। যখন এই ছোটোগুলো বড় হবে আর এদিকে যে কেটে দিলাম এইগুলো আবার নতুন করে চারা গজাবে। একসাথে সবগুলো বেড সামনে আমি কাটবো। এভাবে চার থেকে পাঁচ ইঞ্চি এই গোড়া রেখে সমান করে এগুলো এগুলো কেটে না দিলে এই যেভাবে আপনার নুয়ে নুয়ে পড়ে যায়, যে লম্বা হয়ে নুয়ে নুয়ে পড়ে যায়। আলহামদুলিল্লাহ, আজ আমরা বাগান থেকে অনেকগুলো এই কলমি শাক উঠেছি। এতগুলো শাক আমাদের পরিবারের খাওয়া সম্ভব না, এই জন্যে প্রতিবেশীকে কিছু শাক বিতরণ করতে হবে। এতগুলো শাক এক পরিবারের জন্য খাওয়া সম্ভব না, অনেকগুলো, পুরো চালনিটা ভরে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।